মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা দুজন মিলে যাচ্ছি বড়মার মন্দিরে নৈহাটিতে। তো দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আর টিকিট কেটে এখন যাচ্ছি ট্রেন ধরার জন্য। তো ট্রেনের অপেক্ষা করতে করতে আমাদের ট্রেন চলে এসেছে। আর সেদিন আমরা বেরিয়েছিলাম একটু সকাল সকালই, তাই জন্য আমরা ট্রেনটা ফাঁকা পেয়েছি, জানলার সাইডটাও পেয়ে গেছিলাম। সকাল সকাল বলতে ওই আটটা সাড়ে আটটা, কারণ একদম সকালবেলা উঠে দেখছি বৃষ্টি পড়ছিলো, আমাদের তো মনটাই ভেঙে গেছিলো যে হয়তো আজকে যাওয়াই হবে না। তো তারপরে একটু রোদ ওঠাতে আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা গেছিলাম ব্যান্ডেল থেকে, ব্যান্ডেল থেকে ট্রেন চেঞ্জ করেছিলাম। আর ওই ট্রেনটাতে এই যে দেখো এ নিয়ে উঠেছিল কানের ক্লিপ অনেক কিছু নিয়ে। তো আমরা যেহেতু মেয়ে, তো সাজের জিনিস দেখলে আর কন্ট্রোল হয় না। তো তোমাদের কার কার আমার মতো হয় তোমরা একটু জানিও। তো দেখো আমি আর প্রিয়াঙ্কা দুজন মিলে দুটো কানের নিয়ে নিয়েছিলাম, ময়ূরের পালকের মধ্যে অক্সিডাইজের কানেরটা ছিল, ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর। দেখো আমি পরেও নিয়েছিলাম। আর এই যে ঢঙ্গি মাসি এখন পরছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো তারপরে আমরা দেখো নৈহাটি স্টেশনে চলে আসলাম। আর স্টেশন থেকে হেঁটেই মন্দিরটা খুবই কাছে, তোমরা হয়তো অনেকেই জানো। তো রাস্তার ধারে এই যে দেখো কাকিমা এরকম ডালা বিক্রি করছিল। এখানে ছিল একশো আটটা জবা ফুলের মালা, ধূপকাঠি, মোমবাতি, সন্দেশ, আলতা সিঁদুর সবকিছু ছিল। এই ডালাটা নিয়েছিল একশো এক টাকা। তো আমরা এখান থেকে দুজন মিলে ডালা ডালা কিনে নিয়েছিলাম। মন্দিরের ওখানেও বিক্রি করে, আমাদের আমরা এখান থেকেই নিয়েছিলাম। তোমাদের যেখান দিয়ে ইচ্ছে তোমরা নিতে পারো। তো ডালা নিয়ে আমরা হাঁটা শুরু করলাম, কারণ মন্দিরটা স্টেশন থেকে খুবই কাছে, তোমরাও হেঁটে যেতে পারবে। আর মন্দিরের কাছে দেখো এত সুন্দর গোপুসোনা, দেখেই তো মন ভরে গেল মন্দিরে আসতে না আসতে। দেখেছো কত কিউট না? আর বাপরে বাপ, ভিড়ের কথা তো বলোই না। আমরা গেছিলাম শনিবার দিনকে, এতটা যে ভিড় হবে আমরা সত্যি ভাবতে পারিনি। দেখো আমরা তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, লাইন শেষ হওয়ার নামই নেই। তোমরা যারা যারা জানো যে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয়, আমি যেখানে পুজো দিতে যাই তেঁতুলতলা মায়ের ওখানে ডন্ডি কেটে পুজো দিই, তো ওখানে আমি এরকম ভিড় দেখেছিলাম। আর এতটা ভিড় ছিল সত্যি বিশ্বাস করো মাথা খারাপ হয়ে গেছিলো। তারপরে যেতে যেতে এই যে একটা কাকিমা এখানে মানে তিলক পরে দিচ্ছিলো ত্রিশূলের মতো, তো আমরা দুজন মিলে সেখানে পরে নিলাম। আর জানো তো আমাকে মানে একটু সুন্দর করে ডিজাইন করে পরিয়ে দিয়েছিল ভালো করে, তাই জন্য প্রিয়াঙ্কা আবার বললো যে ওকে পরালে আমাকে কেন পরালে না, তো ও একটু ঠিক করে নিলাম। টিপ পরার পরে আমরা আবার হাঁটা শুরু করলাম। আর দেখো লাইন শেষ হওয়ার কোনো নামই নেই, চলেই যাচ্ছি তো চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, লাইন তো শেষ হওয়ার নামই নেই। তো অনেকটা হাঁটার পরে মানে আমি ভিডিওটা এতটা স্পিড দিয়েছি দেখতে পাচ্ছ, তারপরেও এতক্ষণ আমাদের এখানে আসতে লেগে গেছে, মানে বুঝতে পারছো তো যে কতটা ভিড় হয়েছিল সেদিন। তার মধ্যে ছিল শনিবার। তো যাই হোক, এত হাঁটার পরে ফাইনালি লাইনটা এই যে দেখো শেষ হয়েছে।
শেষ আর হয়েছে কোথায়, এই যে এখন হলো। তো আমরা আমরা লাইনে দাঁড়ানোর পরে তারপরে অনেকটা আসার পরে দেখো আবার পিছনে আমাদের এত লাইন পড়ে গেছিলো। তো ফাইনালি আমরা মন্দিরের কাছে চলে এলাম, মন্দিরের ভেতরে ঢুকছি। আর এই মন্দিরে তো পিছন থেকে, মন্দিরের পেছন দিক দিয়ে ঢুকিয়ে সামনে থেকে বের করে। তো মন্দিরের ভেতরে দেখো একটা রাধাকৃষ্ণর মন্দির ছিল, মানে পাশেই ছোট্ট মতো একটা মন্দির ছিল। তো ওটারও আমি একটু ভিডিও করে নিলাম। রাধে রাধে তোমরা একটু বলে দিও। তারপরে এই যে দেখো কত ভিড় ছিল, কিন্তু সত্যি কথা বলতে কি বলো তো, জানো তো এতটা ভিড় ছিল না, আমরা ভেবেছিলাম হয়তো খুব কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করো একটুখানিও কষ্ট হয়নি। এতটা লাইনে দাঁড়িয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি, না ঠেলাঠেলি কিচ্ছু না, খুব ভালো করে পুজো দিয়েছি, নাম গোত্র ধরে পুজো করে দিয়েছে। আর আমি দেখো একটুখানি ওই ভিড়ের মধ্যেই যা হোক করে একটু নর্মাল ভিডিও করে নিয়েছিলাম। আর মন্দিরে ঢোকার পরে মায়ের মুখটা দেখার পরে সত্যি বলছি গায়ে শিহরণ জেগে গেছিলো, এত ভালো লাগছিল না কি বলবো। তো তোমরা একটু বলে দিও জয় বড় মা। আর তোমরা কে কে নৈহাটিতে বড় মার ওখানে পুজো দিতে গেছিলে বা যাও আমাকে একটু কমেন্টে জানিও। তো দেখো আমাদের পুজো দেওয়া হওয়ার পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপরে আবার আমরা ট্রেন ধরে বাড়ি যা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। কিন্তু যেহেতু আমাদের তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো, ওই ধরো এগারোটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো, তাই জন্য আমরা ব্যান্ডেলে নেমে একটু ব্যান্ডেল চার্চে গেছিলাম ঘোরার জন্য। কারণ যেহেতু অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছিলো সেই জন্য ভাবলাম চলো এমনিতে তো আর বেরানো হয় না, এই ফাঁকে একটু ঘোরা হয়ে যায়। তো তারপরে এই যে আমাদের আর কি কাজ বলো, ভিডিও করা ছাড়া একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর সেদিন সকালে এত বৃষ্টি হয়েছিল ভাবতে পারিনি যে এতটা রোদ্দুর উঠবে, প্রচুর রোদ্দুর ছিল জানো না তো, মাথা পুরো যন্ত্রণা ধরে গেছিলো। আর ভেতরটা দেখো খুবই শান্ত, চার্চের ভেতর পুরো শান্তই হয়। আর ও কেমন হাঁটছিল দেখছিলে তো। তারপরে আর কি চার্চটা পুরো ভালো করে ঘুরে নিলাম। আর আগে জানো তো ব্যান্ডেল চার্চে খুব আসতাম, আর আমার পিসি বাড়িও ব্যান্ডেল চার্চের পাশে, তো আসা হতো। এখন আর সেরমভাবে আসা হয় না, কাজের চাপ থাকে, ঘরের কাজ বাইরের কাজ হয় না। তো যাই হোক, আম ব্যান্ডেল চার্চে জানো তো ওপরে গেছিলাম, মানে ভিডিও করতে বারণই করছিলো, তাও আমি লুকিয়ে লুকিয়ে যেটুকুনি পেরেছি ভিডিও করে নিয়েছি। ওপর থেকে কিন্তু ভিউটা দারুণ লাগছিল ওখানে, মানে ওপর থেকে হুগলির যে ব্রিজটা, ব্রিজ দেখা যাচ্ছিল, গঙ্গা দেখা যাচ্ছিল। কিন্তু আমি ঠিকঠাক করে পুরো ভিডিওটা বানাতে পারিনি, কারণ বারণ করা ছিল তাই জন্য। তারপরে এই যে দেখো ঢঙ্গি মাসির খিদে পেয়ে গেছিলো, মানে আমার মাথা খারাপ করে দিয়েছিল, খিদে পেয়ে গেছে খিদে পেয়েছে করে, তাই জন্য হোটেলে ঢুকে খেয়ে নিল। ভাত নিরামিষই খেয়েছিলাম, কারণ পুজো দিয়ে এসেছিলাম যেহেতু, তাই জন্য ভাত ডাল সবজি আর কি বললো পনির ভর্তা এইসব দিয়েছিল। কিন্তু সত্যি বলছি খাবারটা অতটা ভালো হয়নি, ও আমাকে যেটা বললো। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে আমরা ঘুরে টুরে বেরিয়ে পড়লাম। আর ভদ্রেশ্বরে এসে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে যে আমরা কতক্ষণ বসেছিলাম কি বলবো, কিন্তু তারপরে ভাবলাম বসে থাকলে বসেই থাকতে হবে, কিছু করার নেই, বাড়ি যেতেই হবে। তার মধ্যে জানো তো ব্যান্ডেল থেকেও ট্রেনটা খুব লেট করেছিল, একটা ট্রেন মিস ছিল, তাই অনেকটা টাইম চলে গেছিলো। আর ও তো এখানে দেখো ফোন ঘাঁটছে বসে বসে। তো যাই হোক।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, জয় বড়মা।
Move, yeah. Fuck that what they doing, keep on.